একটু দেখানোর চেষ্টা করি। নিয়ে কোর্টে এসেছে, বের হও। কালকে পড়ে গেছে বর্ষা চৌধুরী কালকে। হ্যাঁ আপু আসো, উঠো। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবাই এখানে আছে, সবাই। টিভিটি, হ্যাঁ আসো তুমি। হুম, আমরা যতটুকু জানি বর্ষা চৌধুরী আসলে আমরা অ্যাক্সিডেন্ট করে কিন্তু আসলে তার ইয়া ভাই ভাইয়া ভাই ভাই আপনি একটু একটু চাপেন। ও আপনি, হ্যাঁ, আমরা দেখছি যে আসলে তার পায়ে সমস্যা হয়ে গিয়েছে।
সিঁড়ি থেকে মানে সময় পড়ে গেছি, মাথা
আমি শুনছি শুনছি আপনার ওই যে প্রোমোটা ইয়া করেছে, ওইটা দিয়েছে স্ট্যাটাস।
পরে হাসপাতালে নিয়ে গেছে, এখান থেকে আবার বলছে কোর্টের কাছে
হুম হুম ওকে।
কয়তলায় যাবে? কয়তলায় যাবে?
জানি না, আমার লয়ার
আপনার লয়ার কই?
সন্তান।
হ্যাঁ আপু, বৃষ্টিতে না হয়ে আমরা কোথাও দাঁড়াই, এদিকে এদিকে আসো আসো আসো। জয় ভাই একটু একটু সরি। বর্ষা চৌধুরী রাসেল মিয়া ওয়াল মামলা করতে এসেছে। এই ভাইয়া ভাই একটু চাপেন, ভাইয়া ভাইয়া একটু একটু সরো। দর্শক আমরা দেখছি যে রাসেল মিয়ার যে ওয়াইফ আসলে কালকে অ্যাক্সিডেন্ট করে কিন্তু আবার তার পায়ে ভেঙে যায় এবং আমরা সরাসরি ছবি একটু দেখানোর চেষ্টা করি।
আরে সামনের দিকে আটা লাগে।
এই ভাই।
আরে একটা হুইল চেয়ারে নিলেও তো হয়।